প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা সূরা বাকারার ২৬০ নম্বর আয়াত দেখব ইনশাআল্লাহ, যেখানে মূলত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে একটা অনুরোধের মতন, একটা আর্জির মতন করছিলেন যে হে আল্লাহ, আপনি কিভাবে জীবিতকে আবার বাঁচান, আবার প্রাণ দেন, আপনি কিভাবে প্রাণ দেন, জীবন দান করেন, এটা আমার মনটা এটা একটু জানতে চাচ্ছে। তাহলে আমি একটু একটু স্বস্তি পেতাম, মনের ভিতর একটু একটা তার কৌতূহলের খোরাক। আল্লাহ তাকে বললেন যে কি তুমি আমাকে বিশ্বাস করো না বা কিছু? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না আল্লাহ, বিশ্বাস করি, এমনি মনটা একটু মাশাআল্লাহ মাশাআল্লাহ, কৌতূহল থাকা যায়। আল্লাহ অনুমতি জানায় দিচ্ছেন এই আয়াতের মাধ্যমে, স্পষ্ট জানায় দিচ্ছেন যে সেই ধরনের আগ্রহ, সেই ধরনের কৌতূহল আল্লাহর সৃষ্টির ব্যাপারে, আল্লাহর কাজের ব্যাপারে আমাদের পুরাই দেখানোর অনুমতি আল্লাহ দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি চারটা পাখি নাও, তাদেরকে আদর যত্ন করো, বশে আনো, বশীভূত করো, তারপর তাদের এক এক টুকরা ভিন্ন ভিন্ন পাহাড়ের উপর রেখে আসো, রেখে আসার পর তাদেরকে ডাক দাও, দেখবা তারা তোমার কাছে দৌড়ে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, আমি অনেক চিন্তা ভাবনা করছি, অনেক বছর ধরে, অনেক আগেও চিন্তা ভাবনা করছি। আমার কাছে একটা হিসাব এভাবে আসতেছে। প্রচলিত এই আয়াতের ব্যাখ্যা থেকে আমরা পেয়ে থাকি, আর সব কথা ঠিক আছে, কিন্তু এই যে এক এক টুকরা ভিন্ন ভিন্ন পাহাড়ে রেখে আসো, এই টুকরাটাকে পাখিগুলাকে জবাই করে ফেলা হয়েছে। জবাই করে কেটে এক এক টুকরা পাখিদের এক একটা টুকরা অংশ ভিন্ন ভিন্ন পাহাড়ে রেখে আসা হয়েছে। তারপর ডাক দেওয়া হয়েছে, সেই পাখিদেরকে ডাক দেওয়া হয়েছে, মৃত পাখি টুকরা টুকরা জবাই করে ফেলা হয়েছে, ডাক দেওয়া হয়েছে, তারা একত্রিত হয়ে ঠিকই জীবিত আনাম টুকরা টুকরা আনাম পাখি হিসাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসছে। এরকম ভাবে ব্যাখ্যাটা পাই। আমি এই ব্যাখ্যার সঙ্গে ব্যক্তিগতভাবে একমত, মনের ভেতর থেকে একমত আসে না। কারণ কয়েকটা বিষয়, একে কোরআনের এই আয়াতের ভেতর জবাই করার কথাটা নাই, জবাই করে টুকরা টুকরা করার কথাটা নাই, শুধু আছে টুকরা টুকরা করা। এই অংশ থেকে জবাই করা আনা যেতে পারে, যে টুকরা টুকরা করা হয়েছে সেই অংশ থেকে জবাই করে টুকরা টুকরা করা হয়েছে, মাংস আমরা টুকরা টুকরা করি, পশু পাখি আনা যেতে পারে, জবাই ছাড়াও আনা যেতে পারে, কিন্তু মূল প্রশ্নের উত্তর হয় না। সেই জন্য আমার মন এই বিষয়টা এটা নেয় না। আমি ইচ্ছা করে করি না ভাই বোন, বিশ্বাস করেন, আমি ইচ্ছা করে করি না যে আমি নিব না, আমি শুধু শুধু প্রচলিত নিয়মের যে শিক্ষাটা ব্যাখ্যাটা আছে সেটা অন্যরকম না, মনের ভেতর থেকেই এটা হয় না যে আসল কৌতূহল তো মেটে না। আল্লাহ পাক মৃত্যুকে জীবিত করতে পারেন, আল্লাহ জীবন দিতে পারেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাম অস্বীকার করতেছেন না। কাজে এভাবে করে পাখিগুলাকে দেওয়া হয়ে গেল, তাতে ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক কি দেখলেন যে হ্যাঁ, যে এই যে জানতেন ইব্রাহিম আলাইহিস সালাম যে জানতেন আল্লাহ পারেন, আবারও আল্লাহ পারছেন হয়ে যায়। বশীভূত করা, চারটা পাখি নিয়ে আলাদা করে বশীভূত করার অংশটা কিভাবে হলো হয়, তাদেরকে যদি জবাই করে ফেলা হয়, তাহলে শুধুমাত্র যে বিশ্বাস ইব্রাহিম আলাইহিস সালাম অলরেডি করতেছেন এবং আমরা বিশ্বাসীরাও করি যে আল্লাহ জীবন দিতে পারেন, তো আল্লাহ জাস্ট দেখাই দিলেন যে দেখছো আমি পারি। আবারও তুমি কুচি কুচি বশীভূত করছিলে, তুমি তোমার পাখিগুলাকে চেনো, চেনা হয়েছে, সেই জন্য বশীভূত ব্যাপারটা আমরা যদি এনে থাকি, তো দেখো তুমি জবাই করে ফেলছো, মেরে ফেলছো, রেখে আসছো, কিন্তু চলে আসলো জীবিত হয়ে একত্রিত হয়ে তোমার কাছে চলে আসলো। শুধুমাত্র এটা প্রুফ, এটাই প্রমাণ হয়, কিন্তু এই প্রমাণটা ইব্রাহিম আলাইহিস সালাম অস্বীকার করতেছেন না। এই আয়াতের ভিতর থেকে আমার কাছে স্পষ্ট মনে হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালামের মনের ভিতর সন্দেহ আছে, যে বিষয়টা এমন না যে তার মনের ভিতর সন্দেহ আছে আল্লাহ পারেন না, আমি দেখতে চাই পারেন কিনা, পারেন কিনা না। প্রিয় ভাই বোনেরা, কিভাবে করেন, কিভাবে আপনি জীবন দেন, আমার মনটা একটু জানতে চাচ্ছে, আমার খুব কৌতূহল লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম বসে, সে তো চিন্তা ভাবনা করে, সে আকাশ তারা সূর্য দেখে চিন্তা ভাবনা করছে, একাধিক ইলা তার লোকেরা করতেছিল, সে চিন্তা ভাবনা করছে এটা হইতে পারে না, ওইটা হইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম যে চিন্তা ভাবনা করেন এতে কোনো সন্দেহ নেই, তিনি চিন্তা ভাবনা করতেছিলেন আল্লাহ কিভাবে আর জীবন দেন, আবার মৃতকে জীবিত করেন, বিষয়গুলা নিয়ে। প্রিয় ভাই বোনেরা, যে ব্যাখ্যাটা আমার মনের ভিতরে কাজ করে, খুব সহজভাবেই কাজ করে, আমার কাছে জটিল মনে হয় না, প্রচলিত ব্যাখ্যার বিরুদ্ধে যায়, কিন্তু আমার কাছে সহজই মনে হয়। সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে বশীভূত করো, মানে আদর যত্ন করো, লালন পালন করো, তাদের দেখাশোনা করো, যত্ন করো, বশীভূত করা, বশে আনা। তারপর জীবিত অবস্থায়, জীবিত এক এক টুকরা বলতে চারটার এক একটা, চারটার এক একটা, এরকম করে আমার কাছে আসে। এটা আমার কাছে আসে প্রিয় ভাই বোনেরা, চারটার এক একটা, চারটার এক একটা পাখি এক একটা পাহাড়ে দূরে দূরে রেখে আসো, তারপর ডাক দাও, তারপর তারা দেখবা যে তারা দৌড়ে তোমার কাছে চলে আসবে, দ্রুত তোমার কাছে চলে আসবে। ডাক দিছে, চলে আসছে। কি শিখে গেল? বশীভূত করা, আদর যত্ন করা, লালন পালন করার সাথে সম্পর্কটা। আমি নাহলে লালন পালন কেন করতে বললেন আল্লাহ? লালন পালন, এই যে যত্ন করা, তাদেরকে খাওয়ানো, দেখাশোনা করা।
এমনটা করলে সেই জিনিস কথা শোনে, সেই জিনিস অনুগত হয়, কথা শোনে। তো এই সমস্ত বিষয়াদি, আল্লাহর সমস্ত সৃষ্টি, সমস্ত বিষয়াদি, যা কিছু আমরা দেখতে পাই, যা কিছু আছে, সব আল্লাহর সৃষ্টি। আর আল্লাহর সৃষ্টি আল্লাহর নিয়মে চলতেছে, আল্লাহ তার সৃষ্টিকে দেখে রাখতেছেন, আল্লাহ তার সৃষ্টিকে রিজিক দিচ্ছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, যা কিছু প্রয়োজন, বিপদ আপদ থেকে রক্ষা করা, আল্লাহ সবটুকুন। পাখিকে ইব্রাহিম আলাইহিস সালাম আর কতটুকুন, পাখিকে আমরা আর কতটুকুন বশে আনতে পারি আর যত্ন করতে পারি? আল্লাহর যত্ন কি পরিমাণ হতে পারে একটু ভাবুন। কি পরিমাণ যত্ন লালন পালন কর্তা তার এই সৃষ্টির আল্লাহ করতেছেন। যত জীবিত জিনিস আছে আল্লাহ যা যা তার প্রয়োজন দিচ্ছেন, যা কিছু আছে, জড় পদার্থ থেকে শুরু করে যা কিছু আছে, আল্লাহ ইনস্ট্রাকশন, নিয়মাবলী দিয়ে দিচ্ছেন কি করতে হবে না করতে হবে। জীবন মৃত্যু যে বিষয়টা আমরা দেখতে পাই না, আমরা দেখতে পাই না, ধরতে পারি না, নিয়ন্ত্রণ করতে পারি না, কিছুই করতে পারি না জীবন মৃত্যুর ব্যাপারে। আমরা কোনো কিছুর ব্যাপারে কিছু করতে পারি না। তো এই জীবন, এই মরণ যে বিষয়টা যে কারণে ঘটে, একটা জিনিসকে আমরা মৃত্যু ডাকি, একটা জিনিসকে আমরা জীবিত ডাকি, যে কারণে, যে জিনিস, যে বিষয়ের জন্য সেটা ঘটে, সেটাও কি আল্লাহর সৃষ্টি না? সেটাও আল্লাহর সৃষ্টি, অবভিয়াসলি, অবশ্যই আল্লাহর সৃষ্টি, আল্লাহর হুকুম, আল্লাহর অর্ডার, আল্লাহর ইসেই হচ্ছে, ইনস্ট্রাকশনই হচ্ছে। সেটারও লালন পালন কর্তা, সেটারও সৃষ্টিকর্তা, যা কিছু প্রয়োজন নিয়মাবলী ভাবে যদি দেখতে চান, নিয়মাবলী জয় যত্ন আল্লাহ তৈরি করছেন, সেই মৃত্যু বলে যে জিনিসটা, জীবন বলে যে জিনিসটা, সেটা রব আল্লাহ। তো আল্লাহ বুঝাই দিলেন যে আমি আমার সৃষ্টির সঙ্গে কিভাবে জড়িত। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পাখিদেরকে যত্ন করলেন, বশীভূত করলেন, খাওয়ালেন, পড়ালেন, কিভাবে জড়িত, ওরকম ভাবে জড়িত, ওরকম মায়া দেখালে পরে সেই জিনিস কথা শোনে, তাকে ডাকলে চলে আসে, একটা হুকুম করলে সে সেটা পালন করে। আল্লাহর হুকুম তার সৃষ্টি শোনে, পালন করে, কারণ আল্লাহ তাদের রব, আমাদের রব। তাই আল্লাহ যখন বলেন এটা হয়ে যাও, অমনটা হও, এখন গুড়া গুড়া জিনিস ছড়ায় ছিটায় আছে, ছড়ায় ছিটায় আছে, বালির কণা একত্রিত হয়ে যাও, এই আকৃতির এই পাহাড়টা হয়ে যাও, গুড়া গুড়া জিনিস দিয়ে সব কিছু অলৌকিকভাবে আপনি বুঝতেও পারবেন না, জড়ো হয়ে যে সেই জিনিস তৈরি হয়ে যাবে। আল্লাহ বললেন পানিকে দুই ভাগ হয়ে যাও, আমার মুসা তার লোকজনদেরকে নিয়ে হাঁটবে এখান থেকে। পানির যে মলিকিউল যা আছে সেগুলো কথা শুনে জড়ো হয়ে দুই পাশে দাঁড়া হয়ে গেল। তো আল্লাহর কথা, আল্লাহর সৃষ্টি, আল্লাহর কথা, আল্লাহর আদেশ শোনে, কারণ আল্লাহ তাদের রব, আমাদের রব, তার সৃষ্টির রব আল্লাহ, লালন পালন কর্তা, সবকিছু দিচ্ছেন কথা শুনে। ইব্রাহিম আলাইহিস সালাম খুব ছোট একটা উদাহরণ দিয়ে ছোট করে আল্লাহ দেখালেন যে একটু আদর যত্ন করলে <clears throat> কি অবস্থাটা হয়। দেখো, ইব্রাহিম আলাইহিস সালামের বোঝা হয়ে গেছে, কারণ আর আয়াতের ভিতরে বা আয়াতের আগে পরে আর ইব্রাহিম আলাইহিস সালাম দেখাচ্ছেন না যে আল্লাহ আমি কিন্তু তাও বুঝি নেই। কিন্তু আপনি যদি আমরা প্রচলিত ব্যাখ্যায় যদি আয়াতটা পড়ি, আপনি কি সত্যিই দাবি করতে পারবেন? ভেবে দেখুন, সত্যি কি অনেস্টলি দাবি করতে পারবেন যে হ্যাঁ, এখন আমি বুঝতে পারছি আল্লাহ কিভাবে মৃত্যুকে জীবিত করে, পাখিগুলাকে যদি জবাই করে টুকরা টুকরা করা হয়ে যায়? তাহলে আমি দাবি করব শুধু প্রমাণ হয় যে আল্লাহ পারেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে পাখিকে মেরে ফেললেন, কুচি কুচি করে ফেলছেন, কিন্তু দেখা গেল যে সেই পাখি আবার জীবিত হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের প্রশ্ন এটা ছিল না যে আল্লাহ আপনি কি পাখিকে জীবিত, আপনি কি মৃত্যুকে জীবিত করতে পারেন? এটা তার প্রশ্ন না যে তাহলে করে দেখানোতে বিশ্বাস করলো যে হলো না। তার প্রশ্ন ছিল কিভাবে করেন। কিভাবে উত্তরটা প্রচলিত ব্যাখ্যার থেকে এই আয়াত যেভাবে আসতেছে, আমার মনের ভিতরে, আমার মনের অন্তঃকরণ শান্তি পায় না, হয় না ভাই বোনেরা, সরি, কিন্তু এটাই আমার ন্যায্য অনেস্ট সত্য কথা। আমার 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 মন ওইভাবে শান্ত হচ্ছে না। কিন্তু আমি এতক্ষণ যেভাবে ব্যাখ্যাটা বললাম, এটা আমার ভিতর থেকে আল্লাহ সেইভাবে হওয়াই দিছেন, আমি বসে বসে বানাই নাই। এইভাবে করে চিন্তা করলে আমি দেখলাম যে আমার মনে হয় হতে পারে। তা আপনারা ইনশাআল্লাহ চিন্তা ভাবনা দিবেন। আল্লাহর কাছে আমরা চাইবো যে আল্লাহ, আমি একটা বুঝ আমার ভিতরে আসতেছে, তারপরও ভুল ত্রুটি থাকলে আল্লাহ এটা সঠিকটা আমাকে বুঝায় দেন, কারণ আল্লাহ বুঝায় দেওয়ার দায়িত্বে আছেন। আমরা আগ্রহ দেখালে পরে আল্লাহ বুঝাই দিবেন। চিন্তার কোনোই কারণ নেই, আপনার কোনো ক্ষয়ক্ষতি কিছুই হবে না। আপনি যদি পরিষ্কার মনে, আপনি যদি পরিষ্কার মনে জানতে চাই যে আল্লাহ আমি আসলে সত্যটা জানতে চাচ্ছি, সত্যি জানতে চাচ্ছি, আমার কোনো স্বার্থ বেনিফিট অন্য কিছুর জন্য না, সত্য জানার জন্য আমি সত্য জানতে চাচ্ছি, বুঝতে চাচ্ছি, আল্লাহ ডেফিনেটলি বুঝাই দেবেন। এটা প্রশ্নই ওঠে না, অন্যরকম হতে পারে। প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।